শেখ হাসিনা এবং শেখ রেহানা ভারত থেকে বাংলাদেশে চলে এসেছে। আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা যারা দেশে আছে তারা শেখ হাসিনা এবং শেখ রেহানাকে নিয়ে গোপালগঞ্জের দিকে রওনা হচ্ছে। এই।
শেখ হাসিনা আবারও রাজনীতিকে আসবেন, আবারও নির্বাচন করবেন, অবশ্য সে আবারও নির্বাচন করবেন। প্রিয় দর্শক, আমি যে কথাটি বললাম, সে যদি শেখ হাসিনা আবার নির্বাচন করতে চায়, এটা কি সম্ভব হবে কি না বিস্তারিত আপনাদেরকে এবার বলবো। প্রিয় দর্শক, শেখ হাসিনার জমানায়, তার জামানায় যে রাজনৈতিক ছিল একবার পরিপূর্ণ একটা হিংসাত্মক রাজনৈতিক ছিল। কেমন হিংসাত্মক? তার রাজনৈতিকের দুইটা দিক ছিল। একটা হচ্ছেন রাজনৈতিক সফল করার জন্যে দুটা মাধ্যমে, একটা মাধ্যম ছিল তার বাবার প্রতিশোধ। সে একটা চেয়েছিল যে আমার বাবা যেভাবে, বাবাকে যেভাবে মারা হয়েছে, আমি আমার বাবার প্রতিশোধ চাই। তার বাবার প্রতিশোধ সেটা তো আসলে দেশের রাজনৈতিক হতে পারে না। আপনার বাবা শেখ মুজিব, সে চলে গিয়েছেন, শেষ তো শেষ তো চলে গিয়েছেন তো। কিন্তু এরপরেও তার সে শুধু রাজাকার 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 বলে বলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি ওনাকে কতটি বছর কারাগারে থাকতে হয়েছে। আজকে এই এই সাঈদী সাহেব যদি কারাগারে না থাকতো, হাজার হাজার মানে অন্য ধর্মের মানুষ ইসলাম গ্রহণ করত। আজকে একমাত্র শেখ হাসিনার কারণে সে জেলে অনেক বছর ছিল, মৃত্যু হয়েছে ওইভাবেই। আমি বলবো যে রায়টা হয়েছে আলহামদুলিল্লাহ সঠিক রায় হয়েছে, এই রায়টা দরকার ছিল। বাংলার জনগণ খুবই খুশির মধ্যে আছে। আমরা প্রতিহিংসার রাজনৈতিক চাই না। তার রাজনীতি ছিল বাবার বাবার প্রতিশোধ, আর দ্বিতীয়ত হচ্ছেন সে আজীবন তার মসনদে টিকে থাকার জন্যে রাজতন্ত্র দরকার হলে রাজতন্ত্রে আইন পাশ করবে, সে এমন একটা প্রসেসিংয়ের মধ্যে নিয়েছিল। আপনি দেখেন তো, আপনি বলেন এই ষোলো বছরে আমি কোনো ভোট দিতে ভোট দিতে পারিনি। বাংলাদেশের অসংখ্য মানুষ ভোট দিতে পারে নাই। যদি কেউ ভোট দিয়ে থাকেন আমাকে কমেন্ট করবেন, আর যদি কেউ ভোট না দিতে পারেন ষোলো বছর, কে কে ষোলো বছরের ভিতরে ভোট দিতে পারেন নাই আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই প্রতিহিংসামূলক রাজনৈতিক আমরা চাই না। শেখ হাসিনার যে রায় হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, চমৎকার রায় হয়েছে। এখন শেখ হাসিনা দেশে আইসা নির্বাচন করবে দূরের কথা, আসলেই তো অ্যারেস্ট, আসলেই তো তাকে চোদ্দ শিখের ভিতরে ঢুকাইয়া তাকে সানডে মানে কুলুস করবে। আলহামদুলিল্লাহ শেখ হাসিনার এই রায়ে বাংলাদেশের মানুষ সবাই খুশি। ভিডিও শেয়ার দিয়ে সাথে থাকুন।